ভালো আছো। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। শিক্ষার্থীরা, গত ক্লাসে আমি তোমাদেরকে এগারো অধ্যায়ের রিডিংটা সম্পর্কে আলোচনা করেছিলাম। আজকে আমি তোমাদের এগারো অধ্যায়ের যে সংক্ষিপ্ত প্রশ্নগুলো আছে, প্রশ্নগুলো আমি বোর্ডে লিখব। আশা করি তোমরা সবাই আমার সাথে সাথে প্রশ্নগুলো লিখবে এবং উত্তরগুলো খাতায় লিখে নিবে। তাহলে চলো শিক্ষার্থীরা, সবাই খাতা কলম আমরা বের করি আর বোর্ডে আমি কি লিখি সেগুলো একটু দেখো। প্রথমে লিখবো এক নাম্বার প্রশ্ন, বাংলাদেশ বাংলাদেশ ব্যতীত বাংলাদেশ ব্যতীত এশিয়া মহাদেশে এশিয়া মহাদেশে আরো দুটি দেশে মহাদেশের দুটি দেশের নাম লেখো। এশিয়া মহাদেশের দুটি এশিয়া মহাদেশের দুইটি দুইটি দেশের নাম লেখো। দেশের নাম লেখো। তাহলে শিক্ষার্থীরা দেখো, আগে কিন্তু আমাদেরকে কি করতে হবে, প্রশ্নটা কি বলছে সেটা বুঝতে হবে। বলছে বাংলাদেশ ব্যতীত এশিয়া মহাদেশের দুইটি দেশের নাম লেখো। তাহলে বাংলাদেশ ব্যতীত এশিয়া মহাদেশে আরো কয়টি দেশ রয়েছে? আরো কিন্তু অনেক দেশ রয়েছে। তাহলে বাংলাদেশ ব্যতীত দুইটি দেশের নাম কি? ভারত ও পাকিস্তান। ভারত ও পাকিস্তান। তাহলে শিক্ষার্থীরা দেখো, আমরা যখন খাতায় লিখবো তখন কিন্তু আমাদের এই পুরাটা প্রশ্ন তুলেও সুন্দর করে উত্তর লিখবো যে বাংলাদেশ ব্যতীত এশিয়া মহাদেশের দুইটি দেশ হলো ভারত ও পাকিস্তান। তারপরের প্রশ্নটা দেখো, এশিয়া মহাদেশের অবস্থিত দুইটি মহাসাগরের নাম লেখো। এশিয়া মহাদেশে এশিয়া মহাদেশে অবস্থিত অবস্থিত দুইটি দুইটি মহাসাগরের নাম। মহাসাগরের মহাসাগরের নাম। তাহলে এশিয়া মহাদেশে আমাদের কয়টি মহাসাগর রয়েছে? পাঁচটি মহাসাগর রয়েছে। তার দুইটি মহাসাগরের নাম লিখতে বলা হয়েছে। তাহলে আমরা কি কি লিখতে পারি? দুইটা মহাসাগরের নাম বলো তো। একটা হচ্ছে ভারত মহাসাগর আর একটা হচ্ছে প্রশান্ত মহাসাগর। তাহলে আমরা লিখব এক নম্বর হচ্ছে ভারত ভারত মহাসাগর ও দুই নম্বরটা কি লিখবো? প্রশান্ত প্রশান্ত মহাসাগর। তাহলে শিক্ষার্থীরা দেখো, আমরা রিডিংটা পড়লে কিন্তু সবকিছুই তৈরি করতে পারি। তাহলে বাংলাদেশ ব্যতীত এশিয়া মহাদেশের দুইটি দেশের নাম, একটা হচ্ছে ভারত ও পাকিস্তান। তারপর বলছি এশিয়া মহাদেশে অবস্থিত দুইটি মহাসাগরের নাম লেখো। একটা হচ্ছে ভারত মহাসাগর আর একটা হচ্ছে কি প্রশান্ত মহাসাগর। তারপর রয়েছে এশিয়ার দুটি প্রধান ফসলের নাম লেখো। শিক্ষার্থীরা বলতো এশিয়ার প্রধান ফসলের নাম কি? এশিয়ার এশিয়ার দুইটি প্রধান প্রধান দুইটি ফসলের নাম। তাহলে এশিয়ার দুইটি কি কি প্রধান ফসল রয়েছে? এশিয়ার দুইটি প্রধান ফসলের নাম হচ্ছে ধান ও গম, কিংবা ধান ফসল যেগুলো আমরা চাষ করি, ধান ও গম, ধান ও গম। তারপর শিক্ষার্থীরা দেখো বলেছে এশিয়া মহাদেশের দুইটি প্রাণীর নাম লেখো। এশিয়া মহাদেশের মহাদেশের দুইটি প্রাণীর নাম, দুইটি প্রাণীর নাম লেখো। তাহলে দুইটি প্রাণীর নাম আমরা কি কি লিখতে পারি? একটা হচ্ছে রয়্যাল বেঙ্গল টাইগার ও হাতি, রয়্যাল বেঙ্গল টাইগার ও হাতি। তাহলে শিক্ষার্থীরা দেখো, এগুলো কিন্তু আমরা বইয়ের ভিতর থেকে অনেক সুন্দর করে আলোচনা করেছিলাম। তাহলে প্রশ্নগুলো আরেকবার তোমাদের সাথে আলোচনা করি। বাংলাদেশ ব্যতীত এশিয়া মহাদেশের দুইটি দেশের নাম লেখো। একটা হচ্ছে ভারত আর অন্যটি হচ্ছে কি পাকিস্তান। একটি ভারত, অন্যটি পাকিস্তান। এশিয়া মহাদেশে অবস্থিত দুইটি মহাসাগরের নাম লেখো। একটা হচ্ছে ভারত মহাসাগর আর একটা হচ্ছে প্রশান্ত মহাসাগর। এশিয়ার দুইটি প্রধান ফসলের নাম লেখো। এশিয়ার দুইটি প্রধান ফসল হচ্ছে ধান ও গম। এশিয়ার দুইটি ফসলের নাম কি? ধান ও গম। এশিয়া মহাদেশের দুইটি প্রাণীর নাম লেখো। একটা হচ্ছে রয়্যাল বেঙ্গল টাইগার আর একটা হচ্ছে কি আর একটা হচ্ছে হাতি। তাহলে এশিয়ার দুইটি প্রাণীর নামও কিন্তু আমরা লিখে ফেলছি, তাই না শিক্ষার্থীরা? এখন কি সবাই বলতে পারবে না? হ্যাঁ, সবাই বলতে পারবে, সবাইকে ভেরি গুড। তারপর দেখো, এশিয়া বিশ্বের বৃহত্তম মহাদেশ কেন? আমরা এশিয়া মহাদেশকে সবচেয়ে বৃহত্তম মহাদেশ কিসের জন্য বলি? এশিয়ার এশিয়া পৃথিবীর বৃহত্তম মহাদেশ কারণ পৃথিবীর মোট স্থলভাগের প্রায় তিন ভাগের এক ভাগ এলাকা জুড়ে এশিয়া মহাদেশ অবস্থিত। পৃথিবীর প্রায় ষাট ভাগ লোক এই এশিয়া মহাদেশে বাস করে। এশিয়া মহাদেশে প্রায় কত ভাগ লোক বাস করে? ষাট ভাগ লোক বাস করে। এশিয়াতে মোট আটচল্লিশটি দেশ রয়েছে, এই জন্য এশিয়া মহাদেশের আয়তন অনেক বড়। তাহলে শিক্ষার্থীরা, আমরা কিন্তু আজকে চারটি তোমাদের অনুশীলনীর যে চারটি ছোট প্রশ্ন রয়েছে সেই চারটি ছোট প্রশ্ন সম্পর্কে আলোচনা করলাম। আবার এই প্রশ্নটা কিন্তু বড় প্রশ্ন আসতে পারে, এশিয়াকে বিশ্বের বৃহত্তম মহাদেশ বলা হয় কেন? তাহলে কিসের জন্য বলা হয়? পৃথিবীর মোট স্থলভাগের প্রায় তিন ভাগের এক ভাগ এলাকা জুড়ে এশিয়া মহাদেশে অবস্থিত। পৃথিবীর প্রায় ষাট ভাগ লোক এই মহাদেশে বাস করে। এশিয়া মহাদেশে মোট আটচল্লিশটি দেশ আসছে, এই জন্য এশিয়াকে পৃথিবীর সবচেয়ে বৃহত্তম মহাদেশ বলা দেশ বলা হয়। শিক্ষার্থীরা দেখো, আর একটা প্রশ্ন লিখে দিচ্ছি, সাথে সাথে এই প্রশ্নটাও খাতায় লিখে নাও। তাহলে কি হবে, খাতায় লিখলে লেখাও সুন্দর হবে এবং প্রশ্নটাও মুখস্থ হয়ে যাবে। এশিয়া বিশ্বের বৃহত্তম মহাদেশ কেন? এশিয়া পৃথিবীর পৃথিবীর বৃহত্তম মহাদেশ কেন? বৃহত্তম মহাদেশ কেন? এশিয়াকে বিশ্বের মহা বৃহত্তম মহাদেশ বলা হয় কিসের জন্য? কিসের জন্য? পৃথিবীর মোট, আমরা এখানে পয়েন্ট দিয়ে লিখব, পৃথিবীর মোট পৃথিবীর মোট স্থলভাগের প্রায় তিন ভাগ স্থলভাগের প্রায় তিন ভাগের তিন ভাগের এক ভাগ এলাকা জুড়ে তিন ভাগের
কালকে খাবার দিলেন তো
এক ভাগ
দিলেন, খালি টেবিল সব রাখলেন। পরবর্তীতে আমি টেবিলের যখন দেখাচ্ছি আমি আর
এলাকা জুড়ে এই মহাদেশ অবস্থিত। এশিয়া মহাদেশ এশিয়া মহাদেশ অবস্থিত। তারপরে কি বলতো শিক্ষার্থীরা, এশিয়া মহাদেশে কয়টি দেশ রয়েছে? এশিয়া এশিয়ায় মোট আটচল্লিশটি দেশ রয়েছে। এশিয়ায় মোট আটচল্লিশটি দেশ রয়েছে। তারপর কি বলতো শিক্ষার্থীরা, পৃথিবীতে প্রায় ষাট ভাগ লোক এই মহাদেশে বাস করে। পৃথিবীর প্রায় ষাট ভাগ লোক লোক এই মহাদেশে, এই মহাদেশ বলতে কোন মহাদেশ বোঝায় বলতো? এশিয়া মহাদেশে, এই মহাদেশে বাস করে। তাহলে উল্লেখিত এগুলা কারণের জন্য এশিয়া পৃথিবীর বৃহত্তম মহাদেশ। শিক্ষার্থীরা দেখো, এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং তোমাদের বইয়ে অনুশীলনীতে এই প্রশ্নটা রয়েছে, এশিয়া পৃথিবীর বৃহত্তম মহাদেশ কেন? তাহলে পৃথিবীর মোট স্থলভাগের প্রায় তিন ভাগের এক ভাগ এলাকা জুড়ে এশিয়া মহাদেশ অবস্থিত। এশিয়ায় মোট আটচল্লিশটি দেশ রয়েছে। পৃথিবীর প্রায় ষাট ভাগ লোক এই মহাদেশে বাস করে। আর যে আজকে চারটা ছোট প্রশ্ন আর একটা বড় প্রশ্ন কিন্তু তোমাদের সামনে আলোচনা করলাম, এটাই তোমাদের বাসায় হোমওয়ার্ক। শিক্ষার্থীরা, তাহলে আজকে আর নতুন কোনো বিষয় নিয়ে আলোচনা করবো না। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।